আমাদের গ্রামের মানুষজন অনেকে বলে, ঠিক আছে, বৃদ্ধ হলে বাবা মা কেউ অবহেলা করিও না, অনেকেই কথাটা বলে থাকে। তো আসলে সে একটা বটগাছ। তো আসলে বন্ধুরা, আমি একটা আপনাদেরকে বটগাছ দেখাতে আসছি। তো দেখেন এই শিকড়গুলা, ঠিক আছে, আমি আপনাদেরকে শিকড়গুলা, ওই গাছটা কিন্তু জেতা আছে, তো আপনাদেরকে শিকড়গুলা দেখাচ্ছি আর এই নিচের অংশটা দেখাচ্ছি। তো আসলে আপনাদেরকে কীরকম লাগলো একটু প্লিজ সকলেই বলবেন। আর আসলে আপনাদেরকে আমি চারপাশে আপনাদেরকে আমি বটগাছটা সম্বন্ধে কিছু কথা বলতে চাচ্ছিলাম। তো আসলে যদি আপনারা কন্টিনিউ করেন অবশ্যই আমি কথা বলবো। এই বটগাছটার ব্যাপারে আসলে এটা কত সালে, হ্যাঁ, জন্ম বা কত সালে যে বটগাছটা লাগাইছে, আসলে এখানকার স্থানীয় যে ব্যক্তিবর্গরা আছে তারাও বলতে পারে না। তবে আপনাদেরকে আমি <coughs> দেখাচ্ছি, আসলে এরকম পুরানো বটগাছ পেতে বড় অনেক দায়, ঠিক আছে। আসলে এটা অনেক ভাগ্যের ব্যাপার। আসলে এরকম বয়স্ক লোক বা বয়স্ক গাছ বর্তমানটা পাওয়াই খুব মুশকিল। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই প্লিজ কমেন্টে বলে দিবেন। ভালো থাকবেন।